আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল ওহাব, wohabsir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ বেসরকারি শিক্ষকদের আয়কর দাখিলের জন্য দু হাজার উনিশ বিশ অর্থ বছরের বেতন বিল তৈরির পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি ফাইল তৈরি করেছি। ফাইলটি কিভাবে করলাম সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে প্রতিষ্ঠানের নাম দিবেন, ঠিকানা দিবেন। এক সাত দু হাজার উনিশ ইং তারিখ হতে তিরিশ ছয় দু হাজার বিশ ইং তারিখ পর্যন্ত সরকার কর্তৃক প্রদত্ত বেতন ভাতার বিবরণী। তারপরে হচ্ছে যার যার নাম লিখবেন, পদবি, টিআইএন নং এবং ইন্ডেক্স নং। এগুলো লেখার পরে তারপর আমরা মাস লিখব জুলাই উনিশ থেকে জুন দু হাজার বিশ পর্যন্ত। তারপর পে স্কেল, আমরা এখন বাইশ হাজার টাকার পে স্কেলটা দেখাবো। প্রথমে আমরা নয় নং গ্রেডের বাইশ হাজার টাকার স্কেল দুটি ইনক্রিমেন্ট পেয়ে চব্বিশ হাজার দুশো ষাট টাকা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নয় নং গ্রেডে বাইশ হাজার টাকার স্কেল দুইটি ইনক্রিমেন্ট পেয়ে চব্বিশ হাজার দুশো ষাট টাকা হয়েছে। এখান থেকে প্রত্যেকটি গ্রেডের হিসাব আপনারা করতে পারবেন। তোর জন্য আমাকে এখানে আমরা বসিয়ে দিব চব্বিশ হাজার দুশো ষাট টাকা আমাদের দুটি ইনক্রিমেন্ট হওয়ার কারণে। তো বসানোর পরে আমরা সবগুলো ঘর কপি পেস্ট করে নিব। তারপরে আমাদেরকে আবাসিক এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এটা লিখে নিব। তারপর এখানে আমরা একটু হিসাব করব। এটা হলো উৎসব ভাতা। উৎসব ভাতাটা হলো আমাদের এই মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ ডি নাইন সেলের পঁচিশ পার্সেন্ট। আমি এই সূত্রটা এখানে লিখে রেখেছি। আপনারা শুধু মূল বেতনটা যখন লিখবেন তখন এগুলো হয়ে যাবে অটোমেটিকভাবে, আপনারা এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। আমি তারপরে দেখালাম আর কি। এটা হলো, এটাও আপনারা লিখলে হয়ে যাবে। আর এটা হলো বৈশাখী ভাতা, এটা হলো মূল বেতনের বিশ পার্সেন্ট। আপনারা মূল বেতনটা যখন লিখবেন তখন বৈশাখী ভাতাটা অটোমেটিক এসে যাবে। তারপরে হলো সর্বমোট, অর্থাৎ এখানে ডি এইট থেকে G eight, D eight cell থেকে জি এইট সেল এর যোগফল। তারপর অবসর সুবিধা, এটা হলো আমরা জানি যে মূল বেতনের চার পার্সেন্ট, মূল বেতনের চার পার্সেন্ট অবসর সুবিধা। আর কল্যাণ হলো মূল বেতনের কল্যাণ হলো মূল বেতনের ছয় পার্সেন্ট। তো এখন তারপরে আমরা এটা এই দুইটা বের করার পরে আমরা মোটের গড়ে যাব। মোটের গড়ে যাওয়ার পরে আমাদের যে সর্বমোট এই গড়টা বের হয়েছিল এটার নাম হলো এইচ এইট। এইচ এইট থেকে আমাদের অবসর এবং কল্যাণ দুটো বিয়োগ করে, বিয়োগ করার পরে আমরা কপি করব, কপি করে আমরা যোগ করব। তো এখন আমাদের এইভাবে আমরা এই বাইশ হাজার টাকার স্কেলের বেসরকারি শিক্ষকদের আয়কর দাখিলের জন্য দু হাজার উনিশ বিশ অর্থ বছরের বেতন বিল তৈরি করলাম। আপনারা যে কোনো গ্রেডের বেতন এখানে শুধু মূল বেতনের ঘরে আপনারা স্কেলটা দেখে এখানে বিভিন্ন গ্রেড দেখে এখানে বসাবেন, তারপরে অটোমেটিকই যোগফল বের হয়ে যাবে। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি ইমেল নাম্বার দিয়ে দিয়েছি। কারো যদি সফট কপি প্রয়োজন হয় আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন, আমি আপনাদের ইমেল নাম্বার দিলে আমি ইমেল নাম্বারে সফট কপি পাঠিয়ে দিব। আমি ভিডিওটা বড় হয়ে যাবে, না হয়ে আরও দু একটা দেখাতাম, আপনারা এখানে বসালে হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।